ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় জ্বলে ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার কিছু নাই। দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও তোর বাড়ি গাড়ি টাকা করি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত জায়গা রে তোর হইবে রে আপন। বাড়ি গাড়ি টাকা করে ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত জায়গা রে তোর হইবে রে আপন। সকাল যদি হতে পারে সন্ধ্যা আসবে ভাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় জ্বলে ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
আপনি তুমি ওখানেই বসো।
সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন দশই জানুয়ারি দিনটিকে গ্রহণ করে এত বড় একটা Jalsa র মাহফিলে আসার এবং আয়োজন করার তৌফিক ইনায়াত করেছেন, সে মহামনিবের প্রশংসা করি। সকলে উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় হাবিব মামিনাল্লাল মরুদুলাল হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে অগণন শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। সুপ্রিয় শতমণ্ডলী, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে তিনটে আয়াত পরিবেশন করেছি। সূরা আনফাল এক থেকে তিন নাম্বার আয়াত পরিবেশন করেছি এবং বুখারী শরীফের ছোট্ট মাত্র একটি হাদিস পরিবেশন করেছি। এই হাদিস এবং কোরআনের দিকে লক্ষ্য রেখে আজ আমার বক্তব্যের বিষয় হলো আল্লাহর উপর ভরসা করা। ছোট্ট একটা কথা বলে নি, আজকে আমরা এত বড় একটা জালসার আয়োজন করেছি। এ Jalsa করে আমাদের লাভ কি? এ Jalsa করে আমাদের লাভ হলো দুটা। কি? একটা Jalsa করে লাভ হলো আমরা ওয়াজ শুনবো, ওয়াজ শোনার পরে সেগুলোকে আমল করব, আমাদের নেকির পাল্লা ভারী হবে, কাল কিয়ামতের ময়দানে আমাদের কাজে আসবে, আমরা এর বিনিময়ে জান্নাত পাবো। আর একটা উপকার কি? আমরা ওয়াজ শুনে দান করব, দান করার পরে সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাজে লাগবে, মরণের পরে কাজে লাগবে। আমাদের এই দুটা লাভ হবে আজকে জালসাতে আসলে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ তোমরা শোনো, যারা মুমিন, যারা মুত্তাকিন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে ভরসা করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা বদরের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। যেমন আমরা কোনো জায়গায় গেলে সুন্দর করে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে সাইকেল বা মোটর সাইকেল নিয়ে কোনো গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাই। তো আল্লাহর নবীর সাহাবা বলছেন যে আমরা বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এমন সময় আমরা যেতে আরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে সমস্ত সাহাবারা একত্রিত হয়ে গিয়ে আমরা বদরের যুদ্ধে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। এরপরে
কি হয়েছে দাদু ভাই?
কি হলো?
কেনে এখন আর খুলবো কেনে?